সকালে দেখো মা নিয়েছে যে পিউলি মাছ, ঠিক আছে, পিউলি মাছ নিয়েছে। আর এখানে দেখো নিয়েছে চিংড়ি মাছ, যেটা আমি এখন কেটে নেবো। সকালবেলাতে বৃষ্টি হচ্ছে, 4টে 4:30 বাজে এখন। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশে মেঘ ছিল, হাওয়া হয়ে মেঘটা পুরো উড়ে চলে গেছে, তাই না বলো মা? এই যে আমার মা, আর এই যে বাবা, দেখো যেমন হাওয়া তেমন বৃষ্টি,
ভালোই তো বৃষ্টি হচ্ছে দেখছি, বউ, এই যে ছেলে।
ভালোই মানে ভালোই। হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা, সকাল না দুপুর থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। আর এই যে আমার মা, এই যে আমার মা দেখাচ্ছি, দাঁড়াও, ওই দেখো নতুন নাইটি পরে একবারে। তো যাই হোক, সকালবেলা স্নান হয়ে গেছে, আমাকে দেখে কেউ বলবে না, ঠিক আছে? স্নান করে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি। এখন ওই ঘরে ছিলাম, তো এই ঘর থেকে রান্নাঘরে আসলাম, রান্নাঘরে এসে ঘুমে গেছি। আর এই দেখো আজকেও পুঁইয়ের শাক রান্না হবে, পুঁইয়ের শাক আর কুমড়ো দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কুমড়ো কেটে নিয়েছে, পুঁইয়ের শাক কেটে নিচ্ছি আমি, মানে আমি একটা মানে এইটাই আজকে কাটবো, ওইগুলো মা কেটেছে। আমার মা তাকিয়ে আছে আমার দিকে, বলে বলে বলো মা কি বলবা?
কি বলবো, গরম যা গরম পড়েছে, গরমে কিছু ভালো লাগছে না।
মা ভাত চাপিয়ে দিয়েছে সকালবেলা, রুটি ছিল কালকে, রুটি।
কেউ যদি রান্না করে দিত আমাদের খুব ভালো লাগতো।
হ্যাঁ,
কেউ যদি রান্না করে দিত তাহলে খুব ভালো হতো।
মানে কেউটা মানে আমি, মানে আমাকে বলতে চাইছি যে আমি যদি রান্না করে দিতাম তাহলে ভালো। তুমি ভাবো আমি রান্নাগুলো করছি, এখানে বসে যেটা আমি খেয়ে নিয়েছি, রান্নাগুলো আমার কীরকম অবস্থা হবে ভাবো। তো ভাত ওদিকে চাপিয়ে দিয়েছে, ভাতে মানে চাল দিয়ে দিয়েছে। চলো তরকারি। এখানে দেখো কলা কেটে নিয়েছি, কলার তরকারি করবে, মাছ নিয়েছে, সে মাছ দিয়ে। এখানে দেখো পটল কেটে নিয়েছি, এখানে আলু এরকম কেটে রেখেছি, মা সাইজ করবে। আর এখানে দেখো পুঁইয়ের শাক, কুমড়ো, কাঁঠালের দানা কেটেছে, কাঁঠালের দানা, ঠিক আছে যে। আর এখানে দেখো পুঁইয়ের শাকের পাতাগুলো রেখেছে, পুঁইয়ের শাক করবে সেজন্য। এই যে আমার মা বসে বসে কাটছে কাঁঠালের দানা, ওই পাঁচটার কাছে দিবে সেই জন্য, নাকি মা? আর ওই পাশে হচ্ছে দেখো ভাত উতরে গেছে। এদিকে দেখো এই যে ফ্যানের হাওয়া খাচ্ছি আমরা বসে বসে, আমি পাচ্ছি, মা অতটা পাচ্ছে না, যাই হোক। আর এইখানে দেখো এই যে মাছ নিয়েছে, রুই মাছ, আর এখানে মাছের তেলটা ধুয়ে রেখেছে, ঠিক আছে। এই যে মাছ নিয়েছে, উঠিয়ে দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট। এই দেখো দেখিয়ে দিলাম, চলো ঢেকে রাখি। গরম পড়েছে কি আর বলবো। আমার ভাইয়ের পরীক্ষা ষষ্ঠীর পরের দিন আমার ভাইয়ের পরীক্ষা তো করছে। আর
লেবু খাচ্ছি।
আমার মা কাগজি লেবু, ওটা কাগজি লেবু, কাগজি লেবু নিয়েছে। কাগজি লেবু এমনি জলের মধ্যে গুলে লবণ আর লবণ বলছি চিনি টিনি দিয়ে খেলে ভালো লাগে।
জলটাও গরম। ও আমাদের গাছে না, নতুন গাছে নতুন কাঁঠাল ভাই পেরেছে সকালবেলাতে, তোমাদের সেটা দেখিয়ে দেবো। তাও খেয়ে নি জল, তারপরে রান্না হবে পাঁচ তরকারি আর রান্না হবে শাক, ঠিক আছে? এই মাছের তেলটা দিয়ে শাক করবে, আর কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। ফ্যানটা জ্বালিয়েছি তো এদিকে ধোয়া, মানে রান্না করছে, ধোয়াটা ফ্যানে টানছে, আর এই যে চোখ মুখ পুরো জ্বলে যাচ্ছে আমার। মা মাছটা চাইলো, মাছটা মাকে দিয়ে দিই। এই যে নাও মাছ নাও, ধরো এই যে মাছ, মাছটা দিয়ে দিলাম। মা শাকটা ধুয়ে নিয়ে এসেছে, তোমাদের দেখানো হয়নি তো দেখিয়ে দিলাম। হয়েছে আমাদের যে কাঁঠালটা দেখাবো তাই বলেছিলাম তখন, এই দেখো সেই কাঁঠালটা গাছ থেকে পেরে নেওয়া হয়েছে। কেন পেরে নিয়েছি দাঁড়াও দেখাচ্ছি, এক মিনিট। ঘুরো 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 ঘুরো, মুখটা দেখাও। এখানে দেখো কাঁঠালটা ফেটে গেছে, এই দেখো ফেটে গিয়েছিল গাছেই, তো সেই জন্য সকালবেলা ভাইকে বললাম, তো ভাই এই যে পেরে দিয়েছে। বাইরে রোদ দেখাচ্ছ, রোদ যেমন রোদ তেমন গরম। আর গাছে দেখো এখনো কাঁঠাল আছে এদিকে, এই দেখো দেখাচ্ছ। আর এই যে আকাশ, এই যে আছে মাছের মাথা দিয়ে মা পাঁচ তরকারি করেছিল, তো তখন দেখানো হয়। এখানে কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিল, এই দেখো, ঠিক আছে। এখানে যে কি মা কীর্তনে গিয়েছিল, এই যে আমার মা, আর এই যে প্রসাদ। বাইরে দেখো চারিদিকে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, যে মেঘটা সরে যাচ্ছে, নাহলে মেঘটা না সরলে বৃষ্টি হতো জানো। এই যে আমার মা দুধ নিয়ে আসছে, আর এই যে বাইরের পরিবেশ এরকম হয়ে আছে। তোকে ভাবলাম বলবো চানাচুর আনতে, এনেছিস?